এটা নেব না এটা নেব? না না এটাই নি, না না এটা নি।
আরে ভাই, তুই কি তোর বিয়ের জন্য মেয়ে পছন্দ করতে এসেছিস যে এত বাছাবাছি করছিস? যে কোনো একটা নে না।
ঠিক আছে ভাই, তাহলে আমি এটাই নিচ্ছি। আরে ভাই তোর কি হলো, তুই এরকম করে হাঁপাচ্ছিস কেন?
দাদা, আমি যখন ওই জঙ্গলে খেলা করছিলাম তখন। বাঁচাও বাঁচাও বাঁচাও!
ভাই, তোর ভাইয়ের মনে হয় মাথা তার কেটে গেছে, এরম জন্তু কখনো হয় নাকি?
না না দাদা, আমি সত্যিই বলছি।
ঠিক আছে ভাই, ভাই চল না গিয়ে একবার দেখেই আসি। আরে বাবা রে,
ওরে বাবা!
এ ভাই এটা কি জিনিস রে?
দাদা, আমি তো তোমাদের আগেই বলেছিলাম, তোমরা তো আমার কথা বিশ্বাস করলে না। এবার দেখো কেমন লাগে। আমি চললাম।
এ ভাই এবার আমাদের কি হবে?
রে তো এল लग गए।
এ ভাই ওই জিনিসটা দৌড়ে আসছে তো আমাদের দিকে।
ভাই, ছোটবেলায় এইসব জন্তুর ব্যাপারে দিদা দাদুর কাছে অনেক কথা শুনেছি।
কিন্তু ভাই এই জন্তুটা আমাদের ভারতে প্রবেশ করলে আমাদের ভারতকে ধ্বংস করে দেবে। মার ওকে।
মার।
ভাই অনেক কষ্টে মরলো এই জিনিসটা।
হ্যাঁ, কিন্তু আমার জন্যই মরলো। আমি যদি এই মালটা এখানে না নিয়ে আসতাম তাহলে তোমরা মারতে কি করে?
এই ভিডিওটিতে দেখানো জন্তুটি কি ছিল জানলে অবশ্যই কমেন্ট করে যাবে।